খণ্ডঘোষের অভিভাবক বংশী বদন রায়ের অকাল প্রয়াণে শোকের ছায়া রাজনীতির ময়দানে। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষে নেমে এসেছে শোকের ছায়া। প্রয়াত খণ্ডঘোষ বিধানসভার প্রাক্তন তৃণমূল কংগ্রেস প্রার্থী ও জনপ্রিয় নেতা বংশী বদন রায় শুক্রবার সকালে তার অকাল প্রয়াণে শোকস্তব্ধ গোটা এলাকা। 2001 সালে তৃণমূলের প্রথম প্রার্থী হিসেবে খণ্ডঘোষে লড়েছিলেন তিনি। দীর্ঘ রাজনৈতিক জীবনে তৃণমূল স্তর থেকে উঠে এসে মানুষের আস্থা অর্জন করেছিলেন বংশীবাবু। মানবিক ও সমাজসেবামূলক কাজের জন্য এলাকায় ছিলেন ভীষণ জনপ্রিয়। মৃত্যু সংবাদে বাদুড়িয়া তৃণমূল কার্যালয়ে ভিড় জমে শতাধিক কর্মী সমর্থকের। ফুলমালায় ভরে ওঠে তার মরদেহ। ব্লক সভাপতি অপার্থিব ইসলাম বলেন, আমরা এক অভিভাবককে হারালাম, তার মতো নেতা বিরল। বংশীবদন রায়ের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মন্ত্রী স্বপন দেবনাথ, পৌরপ্রধান পরেশ সরকার, জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। খণ্ডঘোষ ব্লক তৃণমূলের পক্ষ থেকে তার স্মৃতিতে সামাজিক কর্মসূচি নেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
বয়স হয়েছিল 69 বছর। যেমন আপনারা একজন দলের সম্পদকে হারালেন, পরিবার হারালো তাদের মাতাকে, কি বলবেন?
দলের সম্পদ মানে কীরকম সম্পদ ছিল দেখুন, তৎকালীনে যখন আমরা কংগ্রেস করতাম, কংগ্রেস ছিল, তখন যে সরকার পক্ষ দলের যে অত্যাচার, সেই অত্যাচারকে উপেক্ষা করে আমরা ক্যান্ডিডেট খুঁজে পেতাম না কংগ্রেস থাকাকালীনও। তখন কিন্তু এই বংশীদাদের পরিবার থেকে গোটা যে রায় পরিবার, ওনার বাবা কাকারা ছটা ভাই, আমরা এইখান থেকে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সমস্ত ক্যান্ডিডেট দিতাম। এবং 2001 সালে যখন আমাদের এই 98 সালে তৃণমূল কংগ্রেস হওয়ার পরে 2001 সালে যখন বিধানসভা নির্বাচন এলো, সেই বিধানসভা নির্বাচনেরও প্রার্থী আমাদের প্রথম দলের প্রার্থী বংশীবদন রায় হয়েছিলেন। এবং তিনি অত্যন্ত ভালো, তার গানের গলা ছিল, জনপ্রিয়তা ছিল, গানের মাস্টার ছিলেন আর কি, ওনার অনেক জনপ্রিয়তা আছে বা ছিল। সেই জায়গার থেকে আজকে হঠাৎ করে আকস্মিকভাবে 2-3 দিন আগে আজকে অসুস্থ হয়েছিলেন। প্রথম আমরা আমাদের শেয়ারা বাজারে দক্ষিণ দামোদর নার্সিংহোম, দুলালবাবুর নার্সিংহোমে ভর্তি করেছিলাম। তারপর হার্টের একটু প্রবলেম দেখার কারণে আমরা বর্ধমানে স্থানান্তরিত করা হয় ওখানে কেমরি হসপিটালে। যে আজকে আমি বলবো যে আমাদের অকাল মৃত্যু হয়েছে আমাদের প্রিয় নেতার এবং আমার প্রিয় বন্ধুই বলবো, কারণ আমি একসঙ্গে বন্ধুর মতোই মিশতাম। এবং তার যে ভাইপো, যোগ্য গুণী ভাইপো বিশ্বনাথ রায়, ও পেশায় একজন শিক্ষক। সরাসরি রাজনীতি ওনারা কোনোদিনই করেনি, কিন্তু পরিবারটা রাজনীতিকে পাখির ডানা দিয়ে আগলে রাখার মতো রেখেছিলেন একদম সেই কংগ্রেস ঘরানা থেকেই। তা প্রত্যক্ষভাবে করতেন, এই পরোক্ষভাবে করতেন। তা আমি বলার পরে যেমন বংশীদা এসেছিল, ঠিক সেই রকম ধারায় আমাদের 2013 সালের নির্বাচনেও আমি বিশ্বনাথকে নিয়ে আসি যে বিশ্বনাথ চল, তোর বা দাদা তো এই কাকা তো অতটা শক্ত সমর্থ নয়, এবার তুই আয় এইখানেতে। ওকেও ঠিক নিয়ে এসেছিলাম। পরিবার সবসময় আমাদের কট্টরপন্থী পরিবার আর কি, সমর্থনের দিক থেকে। তো সেই জায়গায় আজকে বিশ্বনাথ রায় আছে, কিন্তু পরিবারটার মূল মাথা ওই যে পাঁচ যে ওর দাদুরা পাঁচজন যে ছজন যে ছিলেন, তাদেরও মূল মাথা কিন্তু আমাদের বংশীবদন রায়, আমাদের প্রিয় বংশীদা। আজকে উনি বিয়েও শাদী করেননি, সাধক মানুষ, তা আজকে সংসারটাকে ধরে রেখেছিলেন। এবং সবথেকে এই পরিবারের গুণ হচ্ছে, যেটা আপনি অন্য জায়গায় কোনো জায়গায় শুনবেন না, যেটা হচ্ছে যে যখন এই পরিবার একবার কোনো সময় অর্থনৈতিক টানাটানির কারণে ভাগাভাগি হয়েছিল, যেমন ভাই ভাই আলাদা হয়েছিল, ঠিক তার এক বছরের মধ্যেই আমাদের বিশ্বনাথ রায় অত্যন্ত ছোটোবেলায় যখন প্রাইমারি স্কুলে চাকরি পায়, আমাদের এই বিশুর বাবা ছিলেন শঙ্কর রায়, তিনি বাসে কাজ করতেন। আজকে রক্ষিতবাবুদের কাছে দীর্ঘদিন এক জায়গাতেই কাজ করতেন। তো বাসে উনি যখন প্রাইমারি স্কুলে শিক্ষকতা পেলেন, তখন ওই বিশ্বনাথের বাবা শঙ্কর রায় তিনি বললেন আমাদের আর চিন্তা নাই, আবার সব ভাইদিকে নিয়ে কিন্তু আবার এক সংসার হলেন, যেটা নজিরবিহীন, যেটা আজ পর্যন্ত ঘটেনি। আলাদা হয়ে যাওয়ার পরেও ছেলে চাকরি পেয়েছে এরকম বলে আজকে এটা আমার কাছে আমি অনেক জায়গায় এই উদাহরণটা দিই যে আজকে এটা নজিরবিহীন ঘটনা। সেই থেকেই এদের এক সংসারে একান্নবর্তী পরিবার হিসাবেই চলছে। এবং গার্জেন হিসাবে আমাদের বংশীদাই ছিলেন, অত্যন্ত ভালো চাষিও ছিলেন, সব রকম চাষ করতেন, অত্যন্ত ভালো চাষি ছিলেন। এবং কৃষি দপ্তরে ওনার একটা নাম আছে, যা যা কিছু নতুন বীজ এলে বংশীদাকে চাষ করতে দেওয়া হতো, অত্যন্ত যত্ন সহকারে একদম চাষটাও করতেন ঠিক। যেমন গানের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী ছিলেন, মাস্টারমশাই ছিলেন, সেই জায়গাতে একজন কৃষক হিসাবে কিন্তু হয়তো অল্প জমি, কিন্তু চাষটা করতেন খুব অত্যন্ত ধ্যানস্থভাবে চাষটা করতেন। তাই সেই প্রিয় মানুষকে আজকে আমি হারানোর কারণে আমিও আজকে মনে হচ্ছে যেন একটা আমার মুখ্য সঙ্গীকে হারিয়েছি, ভালো বন্ধুকে একটা হারিয়েছি, সেই সঙ্গে পরিবারটাও তো আজকে এই জায়গায় গার্জেনহীন হয়ে পড়বে। তাই আমি বিশ্বনাথকে বললাম যে আমরা দেখ একসঙ্গে আছি সকলে মিলে, আমরা সকলে মিলেই আবার নতুন করে পথ চলা শুরু করব এবং তার আত্মার শ্রদ্ধা জানিয়ে তার আত্মাকে শান্তি কামনা করি, যেখানেই তিনি যান যেন সুখে থাকেন, ভালো থাকেন, স্বর্গবাসী যেন হন, এইটুকুই আমাদের কামনা করা। এর বেশি আর কিছু আমাদের কাছে নাই দেওয়ার মতো।
আমরা অসুস্থ হলে সে আর নার্সিংহোমে ভর্তি করে সেখানে সন্ধ্যাবেলা রিপোর্ট করে দেখা যায় ওনার হার্ট ব্লকেজ হয়ে গেছে। হার্ট ব্লকেজ হওয়ার পর তারপর দিন আমরা দুপুরের মধ্যেই বিকালেই ডাক্তারবাবুরা অপারেশনও করেন, 3টে স্টেনও বসানো হয়, হার্টের লিকেজও হয়েছিল। দুদিন খুবই সুস্থ ছিলেন, মানে আমরা একদম আশা নিয়েই ছিলাম যে একদম কাকাকে সুস্থ করে বাড়ি নিয়ে চলে যাবো, কিন্তু তারপরে কাকতালীয়ভাবে কালকে সকাল থেকে ওনার শরীরের অবনতি ঘটে এবং আজকে সকালে উনি 9টায় আমাদের ছেড়ে চলে গেলেন।
কে কে আছেন পরিবারে?
পরিবারের তো উনি তো বিয়ে থা করেননি, আমরাই, আমার বাবারা সবাই ছিলেন, আমরা সবাই মানে তিনি আমাদের পরিবারের মাথা হিসেবে, শুধু আমাদের না, আমার বাবারা দাদুরাও 5 ভাই ছিলেন। আজকে সমস্ত পরিবার তার নির্দেশ মতো আমরা চলতাম। আমাদের সমস্ত কিছু রাজনৈতিক জীবন থেকে সাংসারিক জীবন, পারিবারিক জীবন, আমরা তার এতটুকু বাইরে চলতাম না। তিনি একদম সেই পুরো রায় পরিবারকে রেখে গেলেন, আমাদের উপরে বোধহয় বড় দায়িত্ব দিয়ে চলে গেলেন।
কত বয়স?
হ্যাঁ, 69 বছর বয়স মৃত্যুবরণ করেছে।